থমথমে সীমান্ত, নিয়ন্ত্রণ রেখায় তৈরি কামান, আকাশে প্রতিপক্ষকে ঘায়েল করতে তৈরি আকাশ তীর। পড়শি দেশ উস্কানি দিলেই নিউ নর্মালে গর্জে উঠবে ভারতীয় ফৌজের কামান। এই প্রেক্ষাপটে ভারতের বড় বার্তা, এখনও শেষ হয়নি অপারেশন সিঁদুর। তিন কুখ্যাত জঙ্গিকে হস্তান্তর করতে হবে পাকিস্তানকে। সোমবার ইসরায়েলে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত জেপি সিং স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, ভারত বদলা নেবে, সন্ত্রাসবাদীদের ক্ষমা নেই, রেয়াত করা হবে না জঙ্গিদের মদতদাতাদেরকেও। তিনি সাফ জানান, অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি। লস্কর ই তৈবার প্রধান হাফিজ সৈয়দ, জাকিউর রহমান লকভি এবং মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত সাজিদ মীরের মতো কুখ্যাত সন্ত্রাসবাদীদের ভারতের হাতে তুলে দিতে হবে। এই ইসরায়েলি বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সিং বলেন, পহেলগাঁওয়ে ধর্ম দেখে ছাব্বিশ জন নিরীহ মানুষকে খুন করেছে সন্ত্রাসবাদীরা। তারপরে ভারত জেহাদি ঘাঁটিগুলিতে হামলা চালায়। আমাদের নিশানা পাকিস্তান ছিল না, কিন্তু তারা পাল্টা হামলা চালিয়ে প্রমাণ করে দিয়েছে যে ইসলামাবাদই জঙ্গিদের পালন করে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই লড়াই চলবে। উল্লেখ্য, পহেলগাঁও জঙ্গি হামলার বদলাস্বরূপ গত সাত মে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে অভিযান চালায় ভারত। ক্ষেপণাস্ত্র হামলায় গুঁড়িয়ে দেওয়া হয় জঙ্গিদের আঁতুড় ঘর। হামলা চলে সোয়া নাল্লা, সারজাল, মুরিদকে, কোটলি, কোটলি গোলপার, মেহমন্না, জোয়া, ভিমরের এবং ভাওয়ালপুরের জঙ্গি ঘাঁটিতে। এই অভিযানে শতাধিক জঙ্গির মৃত্যু হয়। শুধু তাই নয়, রাতারাতি অনাথ হয়ে যায় জৈশ প্রধান মাসুদ আজহার। ভারতের প্রত্যাঘাতে পরিবারের বারো সদস্যকে হারায় মাসুদ। প্রসঙ্গত, সংসদ হামলার মূল চক্রী মাসুদকে কান্দাহারের ঘটনায় মুক্তি দিতে বাধ্য হয়েছিল ভারত। এবার লস্কর প্রধান হাফিজ সহ মোট তিনজনকে ফেরত চাইল ভারত। Bureau report, HEADLINES Tripura National.